দুপাই এক জায়গায় করে কেকসি দিয়ে করে চেপে রাখো।
না, ওকে শোনো, এই যে পাশে একটা ফাঁকা জায়গা, এখানে গিয়ে বসবো।
কি?
আবার কি হলো?
ওরে এইখানকার ছেলে পেলে ভালো না, তুই ওইখানে গিয়ে বসবি, ওরা সবাই উকি ঝুঁকি মারবে, তোর সতীত্ব নষ্ট হয়ে যাবে, তুই তোর ওখানে বসতে হবে না।
তাহলে কি করবো বলো? কাপড় নষ্ট হয়ে যাবে কিন্তু।
ওরে শোনা, ওরে শোনা, কাপড় নষ্ট করিস না, রাতের অন্ধকারে গু ফেলে দিয়ে আসি ঠিক আছে, কিন্তু কাপড় নষ্ট করবি, ঘাটে ধুতে যাবো তখন জানাজানি হয়ে যাবে। আমার সোনা ভালো, কি করি? ও শোনো, ভালো কথা
বলো।
বলছিলাম, কালকে আমি একটা দইয়ের হাঁড়ি কিনে এনেছিলাম, দই তো খেয়ে ফেলেছি, হাঁড়িটা ফাঁকা।
হুম,
তুমি এক কাজ করো, ওই হাঁড়ির মধ্যে হাগো, আমি ফেলে দিয়ে আসবো।
হাঁড়ির মধ্যে?
হ্যাঁ যাও।
ওগো, বাথরুম কোথায় করব?
দেখিয়েছেন, দেখিয়েছেন, বাথরুম কোথায় করবে তাও বলে দিতে হবে। কেন? ঘরে থামস আপের বোতল রয়েছে না, ওর মধ্যে ঝেড়ে যাও।
থামসআপের বোতলে?
হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে আবার কি হলো?
শোনো, বলছি 2-3 দিনের হাগা হাঁকবে
2-3 দিনের হবে?
হবে, কুতি করবা করে কুতি কুতি করবা।
আচ্ছা তাহলে যাই।
হ্যাঁ যাও যাও যাও। দাদারা, আমাকে এমন দেখলে কি হবে, আমার বউটা দেখতে খুব সুন্দর।